বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে 2024-এর ডিসেম্বর মাসে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষা ক্লাস 8-এর জন্য ন্যাশনাল মিনস কাম মেরিট। আগেই বলে রাখি, গোটা ভারতবর্ষে 1 লক্ষ পরীক্ষার্থীকে এই পরীক্ষা অ্যাপ্লিকেশান রিসিভ করা হয় এবং এই 1 লক্ষ পরীক্ষার্থীকে স্কলারশিপটি দেওয়া হয়। মানে এই 1 লক্ষ পরীক্ষার্থী প্রতি বছর নতুন করে রিক্রুটেড হয়। মানে প্রত্যেকটি পরীক্ষার্থী এক বছরে এরকম 1 লক্ষ পরীক্ষার্থী গোটা ভারতবর্ষ জুড়ে সিলেক্ট করা হয় ক্লাস 8-এর জন্য। তো ক্লাস 8-এর জন্য যে পরীক্ষার্থীগুলোকে দেওয়া হয় তার কিছু ক্রাইটেরিয়া আছে। সেই পরীক্ষাটারই নাম হচ্ছে national means cum merit. National means cum merit এই পরীক্ষাটি ক্লাস 7 থেকে যারা ক্লাস 8-এ উঠেছে, এই বছর 2024-এ যারা ক্লাস 8-এ পড়ছে তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের জন্য এই 1 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 7,250 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় চান্স পাবে। মানে কোটা সিস্টেমে গোটা রাজ্যগুলোর কোটা যেরকম ভাগ করে দেওয়া থাকে, পশ্চিমবঙ্গের কোটাও সেরকম ভাগ করে দেওয়া আছে। কতজন না 7,250 জন। গোটা ভারতবর্ষে থাকবে 1 লক্ষ জন এবং এখানে থাকবে 7,250 জন। এতজন পরীক্ষার্থীকে এখানে কত টাকা করে স্কলারশিপ দেওয়া হবে? 48,000 টাকা করে স্কলারশিপটি দেওয়া হবে ক্লাস 8-এর ছাত্রছাত্রীদের জন্য। এর যে ফর্ম ফিল আপ সেটা চলছে। আজকে আমরা আলোচনা করব যে এই ফর্ম ফিল আপের প্রসিডিওর কি, এই ফর্ম ফিল আপ কীভাবে করা হয় এবং এই ফর্ম ফিল আপ করতে গেলে কি কি পদ্ধতি আমাদের অবলম্বন করতে হবে। তো চলো একে একে দেখে নিই যে কিভাবে আমরা এই ফর্ম ফিল আপটা করব। প্রথমে বলে রাখি, যারা ক্লাস 8-এ এবছর আছো এবং এই পরীক্ষাটি দিতে চাও তারা সবাই এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল নয়। কারা অ্যাপ্লিকেবল? শুধুমাত্র তারা যাদের ইনকাম পরিবারের ইনকাম 3,50,000 টাকার কম। কত? 3,50,000 টাকার কম বাৎসরিক ইনকাম পার ইয়ারলি 3,50,000 টাকার কম। সেটা হতে পারে যা খুশি, কিন্তু 3,50,000 টাকার বেশি হবে না। বলতে গেলে যে কোনো সরকারি কর্মচারী সন্তানেরা এই পরীক্ষা দিতে পারে না, কারণ <clears throat> সরকারি কর্মচারীদের যারা সদ্য সদ্য জয়েন করেছে তাদের কথা বাদ দিলে প্রায় সকলেরই ইনকাম 3,50,000 টাকার বেশি হয়। আচ্ছা, এটা একটা শর্ত। আচ্ছা, আরেকটা শর্ত, 2 নম্বর শর্ত, ক্লাস 7 থেকে যখন ক্লাস 8-এ ওঠে, ছাত্রটি উঠেছিল 2024-এ জানুয়ারিতে, তখন তার পার্সেন্টেজ অফ মার্কস হতে হবে 55% মার্কস। এখানে আবার 5% মার্কসের গ্রেস দেওয়া আছে কারা না এসসি এসটিদের জন্য। হ্যাঁ, এখানে ওবিসি কথাটি কার্যকর হচ্ছে না, কারণ ওবিসি ক্ষেত্রে আমরা জানি ওবিসি কিন্তু অ্যাপ্লিকেবল হবে না, কারণ ওবিসি একটা ইন্টারিম সরকারি রায়ে, সুপ্রিম হাইকোর্টের রায়ে সেটা বিচারাধীন বিষয়, সেই জন্য ওবিসিরা এবার জেনারেল হিসেবে ট্রিট হবে এইসব পরীক্ষাগুলোর ক্ষেত্রে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শুধু। এটা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য একটা বড় রকমের লস। আচ্ছা, এবার আমরা আসছি যে কিভাবে অ্যাপ্লিকেশনটা হবে। তাহলে ইনকাম হতে হবে 3,50,000-এর নিচে, 7 থেকে 8-এ যখন উঠেছে 5% লেস থাকতে হবে। এবার যেটা হচ্ছে ইনকামের প্রসিডিওর, এর অ্যাপ্লিকেশন প্রসিডিওর কি? এটা অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর হয়। কিভাবে? অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর। এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওরে দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে এখানে সমস্ত ছাত্রছাত্রীদের। একটা হচ্ছে যারা পৌরসভায় থাকবে, একটা হচ্ছে যারা পঞ্চায়েতে থাকে। যারা পৌরসভায় বাস করে তাদের জন্য হচ্ছে প্রসিডিওরটা একরকম। তাহলে প্রথমে পৌরসভারটাই আলোচনা করি আমি। যারা পৌরসভায় থাকে তারা কি করবে? প্রথমে কাউন্সিলরের কাছে যাবে, প্রথম স্টেপ ওর। প্রথমে তার ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যানের কাছে যাবে, চেয়ারম্যান বা ওয়ার্ড যে কমিশনার আছে, তার কাছে গিয়ে ওয়ার্ড কাউন্সিলর, কাউন্সিলর বলি আমরা, হ্যাঁ, ওয়ার্ড কাউন্সিলর, তো এর কাছে গিয়ে প্রথমে একটা ইনকাম সার্টিফিকেট নেবে, ইনকাম সার্টিফিকেট, ঠিক আছে। কিন্তু এই ইনকাম সার্টিফিকেটটা গ্রহণযোগ্য নয়, কিন্তু তবুও ইনকাম সার্টিফিকেটটা নিতে হবে। এই ইনকাম সার্টিফিকেটটা নেবে, নিয়ে সোজা চলে যাবে পৌরসভায়। পৌরসভা অফিসে গিয়ে এক্সিকিউটিভ অফিসার বলে একজন অফিসার আছে পৌরসভায়, এক্সিকিউটিভ অফিসার। এই এক্সিকিউটিভ অফিসারকে একটা অ্যাপ্লিকেশান দিতে হবে যে আমার পরিবারের ইনকাম সার্টিফিকেট বা পরিবারের যে গার্জেন সে যাবে, গিয়ে বলবে আমার ইনকাম সার্টিফিকেট হচ্ছে নিয়েছি, এর ভিত্তিতে আপনি একটা আপনার প্যাডে এক্সিকিউটিভ অফিসারের সিল দেওয়া একটা ইনকাম সার্টিফিকেট দিন। তখন সে একটা এক্সিকিউটিভ অফিসারের ইনকাম সার্টিফিকেট বানিয়ে দেবে। এই যে ইনকাম সার্টিফিকেটটা পাওয়া গেল, এই ইনকাম সার্টিফিকেটটা নিয়ে এবার অ্যাপ্লিকেশন করা যাবে। এটার সঙ্গে, এই ইনকাম সার্টিফিকেটটার সঙ্গে আধার কার্ড, ছাত্রের আধার কার্ড, ঠিক আছে, জন্ম সার্টিফিকেট, ক্লাস 7-এর যে মার্কশিটটার কথা বলেছিলাম আমি, ক্লাস 7 থেকে 8-এ যখন উঠেছিল তার যে মার্কশিট, ঠিক আছে। তাহলে ইনকাম সার্টিফিকেট আর ব্যাংকের ডিটেলস। এই পরীক্ষাটি অ্যাপ্লাই করতে গেলে ব্যাংক নিজের নামে থাকতে হবে, ছাত্রের নিজের নামে ব্যাংক থাকতে হবে। এখানে কি দেখা যাচ্ছে? দেখুন, ও নিচে চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখানে আমি একটু মুছে দিচ্ছি। এই ইনকাম সার্টিফিকেটটা নিয়ে কি করবে সে? ইনকাম সার্টিফিকেটটা নিয়ে চলে যাবে অ্যাপ্লিকেশন করতে। এইবার সে অ্যাপ্লিকেশন করতে পারবে। কি করবে? আধার কার্ড দেবে, নিয়ে যাবে সঙ্গে করে আধার কার্ড, নিজের আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, ঠিক আছে, জন্ম সার্টিফিকেট প্লাস কি বললাম ক্লাস 7-এর মার্কশিট, ঠিক আছে। আর কি করবে না, যদি এসসি এসটি সার্টিফিকেট থাকে, ঠিক আছে, এটা অবশ্যই অ্যাপ্লাই করবে। ওবিসি তো হচ্ছে না এবার। আচ্ছা, আধার, জন্ম, মার্কশিট, এই সমস্ত বিষয়গুলো, হ্যাঁ, এই সমস্ত কিছু দিয়ে আরও ইনকাম সার্টিফিকেটটা যেটা এটা পাওয়া গেল, ইনকাম সার্টিফিকেট পৌরসভা থেকে পাওয়া গেল, এইটা দিয়ে সে অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। এবার অ্যাপ্লিকেশন করার পরে একটা কাগজ বের হবে। এই কাগজটা হচ্ছে বোনাফাইড স্টুডেন্ট সার্টিফিকেট। মানে তুমি যে অ্যাপ্লাই করলে এবং অ্যাপ্লাই করার পরে তুমি যে এই স্কুলেরই স্টুডেন্ট সেটা কি করে বোঝা যাবে? তখন ওই কাগজটা নিয়ে এসে হেডমাস্টার মশাইকে দিয়ে সই করাতে হবে। হেডমাস্টার মশাইকে দিয়ে সিল সই করে এটাকে আবার আপলোড করতে হবে। কি করতে হবে? আপলোড করতে হবে। তবে তোমার প্রসিডিওর কমপ্লিট হবে। মোবাইলে SMS আসবে এবং এই মোবাইলে SMS আসলে তোমার সাকসেসফুল হয়েছে দেখালে তবেই কিন্তু প্রসিডিওর কমপ্লিট। এটা গেল পৌরসভার ক্ষেত্রে। এবার আমি আসবো গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রসিডিওরটা একটু জটিল, কিছু জটিল নয়, বলতে গেলে অন্যরকম, মানে কোথাও যেতে হবে না। অনলাইন অ্যাপ্লিকেশনটা কিভাবে হবে গ্রাম পঞ্চায়েতে যারা বাস করো? গ্রাম পঞ্চায়েতে যারা পঞ্চায়েতে বাস করে তাদের ক্ষেত্রে প্রথমে চলে যাবে প্রধানের কাছে, গার্জেন, মানে ছাত্রের গার্জেন যাবে প্রধানের কাছে। প্রধানের কাছে গিয়ে একটা ইনকাম সার্টিফিকেট নেবে, প্রধানের ইনকাম সার্টিফিকেট। কিন্তু এই ইনকাম সার্টিফিকেট জমা দিলে হবে না, ঠিক আছে। প্রধানের ইনকাম, যেমন যে ওখানে কাউন্সিলের ইনকাম সার্টিফিকেটটা হচ্ছিল না, প্রধানের ইনকাম সার্টিফিকেট হবে না। এই ইনকাম সার্টিফিকেট 3,50,000-এর নিচে বাৎসরিক ইনকাম এই কথাটা লেখা থাকবে, বা একটা এক্সাক্ট অ্যামাউন্ট লেখা থাকবে যে ওর ইনকাম হচ্ছে 75,000 টাকা বছরে বা 80,000 টাকা বছরে, যা কিছু একটা, কিন্তু সংখ্যাটা এরকম দেওয়া থাকবে না যে এত ইনকাম এত ইনকাম, মানে ইনকামটা থাকবে একদম এক্স্যাক্ট ইনকাম। এবার এই সার্টিফিকেটটা নিয়ে, প্রধানের কাছ থেকে সার্টিফিকেটটা নিয়ে স্টুডেন্ট চলে আসবে কোথায়? এই সার্টিফিকেট, প্রধানের সার্টিফিকেট, প্রধানের সার্টিফিকেট প্লাস নিজের আধার কার্ড, মানে ছাত্রের নিজের আধার কার্ড প্লাস তার নিজের বাবার আধার কার্ড, ঠিক আছে, প্লাস এক কপি ছবি, এক কপি ছবি, এই দিয়ে ও বিডিওর কাছে অ্যাপ্লাই করবে ইনকাম সার্টিফিকেটের জন্য।
ঠিক আছে, ইনকাম সার্টিফিকেটের জন্য। বিডিও যতক্ষণ না ইনকাম সার্টিফিকেট দিচ্ছে কিভাবে অ্যাপ্লাই করবে না, এই অ্যাপ্লাইটা হবে সম্পূর্ণ অনলাইন মোডে, অর্থাৎ কম্পিউটারের দোকানে গিয়ে বলতে হবে আমাকে একটা ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে দিন বিডিওর কাছে। তুমি যে বিডিওর আন্ডারে বাস করো সেই বিডিও, ঠিক আছে, যে ব্লকের সেই বিডিওর কাছে। তুমি যদি সাপোজ কালিয়াগঞ্জ বিডিওতে অ্যাপ্লাই করো তাহলে কালিয়াগঞ্জ বিডিও হলো। বিডিওর কাছে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে ইনকাম সার্টিফিকেট আসে না। বিডিও অফিস 3 থেকে 7 দিন সময় নেয়, অনলাইনে ইনকাম সার্টিফিকেটটা তৈরি করে দেয়, অনলাইনে ইনকাম সার্টিফিকেটটা তৈরি হয়ে যায়। যে দোকান থেকে অ্যাপ্লাই করেছিলে সেই দোকানে থেকে একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেবে, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপ নিয়ে তুমি আবার কি করবে, ওই 3 থেকে 7 দিন পরে খোঁজ নেবে যে ইনকাম সার্টিফিকেট আসলো কিনা। এই বিডিওর ইনকাম সার্টিফিকেট চলে আসার পর, বিডিওর ইনকাম সার্টিফিকেট যেই চলে আসলো হাতে, এটা নিয়ে তুমি যখন অ্যাপ্লাই করতে যাবে কি করবে, ওই ক্লাস 7-এর মার্কশিট, ঠিক আছে, এই ইনকাম সার্টিফিকেটটা, বিডিওর ইনকাম সার্টিফিকেটটা, ঠিক আছে, আচ্ছা, নিজের আধার কার্ড প্লাস ব্যাংকের বই, ব্যাংক ডিটেলস প্লাস জন্ম সার্টিফিকেট, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এসসি এসটি ওবিসি থাকলে সেগুলো, ওবিসি তো হবে না, এসসি এসটি থাকলে এগুলো অ্যাপ্লাই করবে। করার পরে ওই একই রকমভাবে তোমার ক্ষেত্রেও কিন্তু ওই কী হবে, বোনাফাইড স্টুডেন্ট সার্টিফিকেট একটা বেরোবে, যেটা নিয়ে তোমার ছবি লাগিয়ে সেটা হেডমাস্টার মশাই সিগনেচার করার পরে ওটাকে পুনরায় আপলোড করতে হবে। এই আপলোড করার পরে তোমার অ্যাপ্লিকেশন সম্পন্ন হবে। তাহলে এই ছিল তোমাদের ন্যাশনাল মিনস কাম মেরিট ক্লাস 8-এ যারা পড়ো তাদের অ্যাপ্লিকেশনের প্রসিডিওর। তাহলে এইটা নিয়ে ভিডিও খুব দরকারি ছিল, কারণ এটার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 15 তারিখ, মনে রাখবে 15 তারিখ, 15/7-এ স্টার্ট হয়েছে, এটা চলবে 14/8 পর্যন্ত, ঠিক আছে। তো এই বিষয়ে আরও কোনো যদি যোগাযোগ করতে হয় তাহলে তোমরা এখানে কমেন্ট করবে, ভিডিও লিঙ্কে আমি সবগুলোর উত্তর দেব। তাহলে এই পরীক্ষাটাতে তোমরা অ্যাপ্লাই করো। এক্ষেত্রে একটা বলে রাখি, 55% মার্কস যাদের নেই তাদের ক্ষেত্রে বলে রাখি যে তারা হয়তো 49% মার্কস পেয়েছো বা 50% মার্কস পেয়েছো বা 40% মার্কস পেয়েছো, তাদের ক্ষেত্রে বলি যে এই মার্কসগুলোর সঙ্গে ফরমেটিভের মার্কস যোগ করলে কিন্তু সবারই মার্কস 55% হয়ে যায়। এক্ষেত্রে ফরমেটিভের মার্কসের সঙ্গে সামেটিভের মার্কস যদি অ্যাড করে দেওয়া যায় তাহলে, কারণ ফরমেটিভে প্রায় সবাই সমান নাম্বার পায়, হ্যাঁ, তো যেসব স্কুলগুলো ফরমেটিভ খুব ভালোভাবে নেয় তাদের ক্ষেত্রে বাদ দিলে বাকি স্কুলগুলো কিন্তু ফরমেটিভের ক্ষেত্রে আমি দেখেছি প্রায় সব একই নাম্বার বসিয়ে দেয়, সেক্ষেত্রে তোমরা কিন্তু 55% মার্কস ক্রস করে যাবে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তাহলে সবাই মোটামুটি ক্লাস 7 থেকে 8-এ আসো, যারা খুব খারাপ রেজাল্ট করেছে তাদের কথা বাদ দিয়ে মোটামুটি অ্যাভারেজ প্রায় স্টুডেন্ট বেশি বেশি করে অ্যাপ্লাই করো এই পরীক্ষাটিতে। এই পরীক্ষাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরীক্ষার সমস্ত ভিডিও এবং পড়াশোনার জন্য যা যা দরকার সেগুলো সব এই চ্যানেলেই পাবে। এই চ্যানেলে আগেও দেওয়া আছে, আবারও দেবো। তাহলে এই হচ্ছে আজকের ভিডিও। ধন্যবাদ, দেখতে থাকো চ্যানেল।